বন্ধুরা, আমরা আবারও একটি নতুন বছর 2024-এ পদার্পণ করলাম। নতুন বছর যাতে সুখ ও সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে থাকে তা আমরা সবাই চাই। জেনে নিন জীবনের সাফল্য পাওয়ার কোন রাস্তা দেখিয়ে গিয়েছেন প্রাচীন ভারতের মহাজ্ঞানী আচার্য চাণক্য। নিজের লক্ষ্যের প্রতি স্থির থেকে কিভাবে শেষ পর্যন্ত সাফল্য ছিনিয়ে আনতে হয় সেই পথ আমাদের দেখিয়ে গিয়েছেন তিনি। উল্লেখযোগ্য বিষয় হল, চাণক্যর পরামর্শ হাজার বছর পরেও আমাদের জীবনে একই রকম প্রাসঙ্গিক। চাণক্যর পরামর্শ অনুসারে জেনে নিন নতুন বছরের সাফল্য লাভ করার উপায়। চাণক্য মনে করতেন দুঃখ ও কষ্ট আমাদের সবার জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। যেমন দিনের পেরিয়ে রাত আসে, তেমনই সুখের পর দুঃখের সময় আসবেই। আবার সেই দুঃখের অন্ধকার কেটে নতুন আলোর দিন দেখা দেবে। তাই সুখের সময় আনন্দে ভেসে যাবেন না, আবার একইভাবে দুঃখের সময় ভেঙে পড়বেন না। চাণক্যর পরামর্শ অনুসারে আমাদের কখনোই কোনো পরিস্থিতিতে ভয় পেলে চলবে না। খারাপ সময় মোকাবিলা শক্ত মনে করতে হবে। একজন মানুষ বিপদে পড়লে কিভাবে নিজের জীবনের হাল শক্ত করে ধরে থাকেন, জীবনকে বিপর্যয়ের ঝড়ে ভেসে যেতে দেন না, তখনই তাকে মানুষ হিসাবে আসল পরীক্ষা দিতে হয়। যে ব্যক্তির শাস্ত্র শিক্ষা ও নীতি শিক্ষা রয়েছে তিনিই হলেন প্রকৃত শিক্ষিত। যিনি ভালো ও খারাপের মধ্যে পার্থক্য করতে পারেন তারাই জীবনে প্রচুর সাফল্য লাভ করেন। শিক্ষার ওপর বারবার প্রচুর জোর দিয়েছেন আচার্য চাণক্য। তার মতে জীবনের সব ক্ষেত্রেই সঠিক শিক্ষা জরুরি। যে ব্যক্তি প্রকৃত শিক্ষিত তিনিই দুঃখকে জয় করতে পারেন। শিক্ষা সব দুঃখের সমাধান আনে। জীবনের সব লক্ষ্য শিক্ষার মাধ্যমে অর্জন করা যায়। একজন প্রকৃত শিক্ষিত মানুষের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তাই নতুন বছরে আপনিও শিক্ষার ওপরে জোর দিন। উপার্জনের একটা অংশ সঞ্চয় করার কথা বলেছে, কারণ খারাপ সময় আসলে সেই সঞ্চিত অর্থ ছাড়া আর কোনো কিছুই আপনার পাশে থাকবে না। তবে পরিবারকে রক্ষা করতে সেই অর্থ খরচ করে ফেলা যায়, কিন্তু নিজের আত্মা ও বিবেককে রক্ষা করার প্রশ্ন উঠলে তখন অর্থ বা পরিবার সবই তুচ্ছ হয়ে যায়। চাণক্য আমাদের সবসময় নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে থাকার কথা বলেছেন। পরিশ্রম ও পজিটিভ চিন্তাই আমাদের সাফল্যের পথে কয়েক ধাপ এগিয়ে দেন বলে জানিয়েছেন আচার্য চাণক্য। তাই বন্ধুরা, নতুন বছরের সাফল্য পেতে আচার্য চাণক্যর এই অমূল্য উপদেশগুলি মনে রাখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।